আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ১৪ থেকে ১৫ বছর মেয়ে বাচ্চাদের নাইরা কামিজ কিভাবে কাটিং এবং সেলাই করবেন। তো এখানে হচ্ছে আমি 3/4 হাতা দিয়েছি, নিচে কতটা ঘের দিয়েছি, সামনে একটা পান পাতা শেপের গলা দিয়েছি, পেছনে গোল গলা দিয়ে চেন দিয়েছি, দুই সাইডে হচ্ছে আমি ফিতা দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি দুই হাত বহরের ২ গজ ৬ গিরা কাপড় নিয়েছি। আপনারা চাইলে এখানে ২.৫ গজ কাপড় নিতে পারেন। তো সেক্ষেত্রে এখন হচ্ছে আমি কাপড়টি দুটি ভাঁজ দিয়ে রেখেছি। এখন হচ্ছে আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ৪২.৫ ইঞ্চি কাপড় আছে। তো এখন হচ্ছে একটি পার্ট আমি সরিয়ে প্রথমে হচ্ছে উপর পার্টের বডির পার্টটি আমি আগে কেটে নিব। তো তার আগে হচ্ছে আমি কাপড় দুটি এভাবে করে সমান করে ধরে ৪ পার্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এখানে ১ ২ ৩ ৪, ৪ পার্ট কাপড় আছে। উপরে হচ্ছে খোলা পাশ। তো এখানে আমি উপর পাটের জন্য ১ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিব। তো এরপর হচ্ছে এই নায়রা কামিজের মোট লম্বা রাখবো হচ্ছে ৩৯ ইঞ্চি, আরও নিচে আমি ১ ইঞ্চি নিব সেলাই মার্জিনের জন্য। আর কোমরে যেহেতু কুচি হবে ওইখানটা আমি আরও হাফ ইঞ্চি নিব। এখন দেখুন একদম উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে ৪০.৫ ইঞ্চি লম্বা নিয়েছি নিচে নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে মিল করে নিব। এখন আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো তারপরে হচ্ছে এখানে যে ফুলটা এটা একপাশে একটু ঘুরে আছে, তো সেটা আমি হচ্ছে সোজা করে নিব। আপনাদের যদি এরকম ডিজাইন ফুল থাকে তাহলে কেটে এক সাইডে সমান করে নেবেন। তো তারপরে হচ্ছে উপর থেকে আমি হাফ বডির মাপ নিব হচ্ছে ১৫ ইঞ্চি, আরও হচ্ছে আমি ১ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। মোট আমি এখানে ১৬ ইঞ্চি নিয়েছি উপর পাটের বডির পাটের জন্য আমি হচ্ছে ১৬ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। আর হচ্ছে যে নিচে যে কাপড়টা এটা দিয়ে হচ্ছে আমি নিচে কুচি দিব। তো আমি একবারে কেটে নিচ্ছি। এখন হচ্ছে আমি এই যে কাপড়টা এটার থেকে আমি বডি এবং হাতা বের করব, যেহেতু কাপড় কম। তো আমি হচ্ছে কাপড় দুটি এভাবে করে সমান করে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে ২ পাট ছিল, এখন হচ্ছে আমি ৪ পাট করে নিয়েছি। তো আমার এখানে হচ্ছে বডি যা থাকবে তার থেকে আরও ১ ইঞ্চি অবশ্যই বেশি নিয়ে তারপরে হচ্ছে কাপড়ের ভাঁজটা দিয়ে নিতে হবে।
তো এখানে হচ্ছে আমি মোট 9.75 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে 4 পার্ট করে ভাঁজ দিয়ে নিয়েছি। উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নেব, নিচেও আমি হাফ ইঞ্চি নিয়েছি। আর হাফ বডির মোট লম্বা থাকবে সেলাই মার্জিন বাদে 15 ইঞ্চি। তো দেখুন এখন হচ্ছে আমি এভাবে করে স্কেলের সাহায্যে দাগ টেনে দাগটি আমি সোজা করে নিচ্ছি। তো আমি আবারও বলছি, আপনাদের মেজারমেন্ট অনুসারে আপনারা নিয়ে নেবেন। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, এই বন্ধ পাশ থেকে 35 ইঞ্চি বডির জন্য আমি ফুট কাঁধ নিব 6 ইঞ্চি। আর এই উপর দিকে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে আরমোলের জন্য 6 ইঞ্চি নিব। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি দাগটি টেনে সোজা করে নিব। এইখানের এই দাগটাও আমি এই যে সোজা করে নিচ্ছি। তো তারপরে এই কোণা থেকে আমি 1.5 ইঞ্চিতে একটা দাগ দিব, আর এই দুই দাগের মাঝ বরাবর একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি আরমোলের সাইডটা মিল করে নিব। তো তারপরে গলার পাশে আপনারা যদি বক্রমে করতে চান 2.5 ইঞ্চি নেবেন, আর যদি কাপড়ে করতে চান তাহলে এখানে 2-এর 2 সুত পরিমাণ নেবেন, অর্থাৎ 2.25 ইঞ্চি। তো আমি এটা বক্রম দিয়ে করব, এর জন্য হচ্ছে আমি এটা কাটবো না, এটা আমি পরে কেটে নিব। আর গলার লম্বাটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুসারে এবং রুচি অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। আর যেহেতু হচ্ছে আমি সামনে পেছনে গলাটা ছোট বড় করে দিব, এর জন্য হাফ ইঞ্চি তালপাট কেটে নিব সামনের পাটে। আর এই যে উপরে আমি 2 সুত পরিমাণের মতন কাঁধে রাউন্ড করে দাগ টেনে নিচ্ছি যাতে শেপটা ভালো হয়। তো এরপরে হচ্ছে বডি হচ্ছে 35, 35-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.75 ইঞ্চি, আরও হচ্ছে 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর কোমর হচ্ছে 33, 33-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.25 ইঞ্চি, আরও হচ্ছে 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। এখন হচ্ছে এই দাগটা এভাবে করে স্কেলের সাহায্যে রাউন্ড করে হচ্ছে আমি মিল করে নিব। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো এই যে কাটা হয়ে গেছে, আমি গলাটা কাটবো না যেহেতু আমি বক্রম দিয়ে কাটবো। আর হচ্ছে মিডিল পয়েন্টে এখানে আমি কিছু চিহ্ন করে নিচ্ছি, এটা সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এরপর হচ্ছে সামনের পাটে যেহেতু আমি তাল পাট দিয়েছি, তো তাল পাটটা হচ্ছে আমি কেটে নিব। পেছনের পাটটি আমি সরিয়ে নিয়ে তারপরে হচ্ছে তাল পাটটা কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি এই যে হাতাটা কাটবো এবং হচ্ছে এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে তারপরে হচ্ছে মেপে নিব। এখানে 8.5 ইঞ্চি আছে, তো এই অনুসারে আমি হাতাটা কাটবো। আর এখানে একটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের বডি যা থাকবে তার ডাবল কিন্তু কুচির কাপড় নিতে হবে। তো আমি এখানে মেপে দেখাচ্ছি সেলাই মার্জিন বাদে এখানে এই যে থাকবে 39 ইঞ্চি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো এই যে এটা হচ্ছে কুচির কাপড়, আর এই যে বডির পাশ থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছিল তো সেই কাপড়টা দিয়ে হচ্ছে আমি হাতাটা কেটে নিব। যেহেতু এখানে কাপড় কম, অল্প কাপড় দিয়ে আপনারা কিভাবে কাটবেন সেটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো এখানে হচ্ছে আমি 2 পার্ট ছিল, আমি এখন 4 পার্ট করে নিয়েছি হাতার কাপড়টা, যেহেতু এখানে আমি দুটো হাতা বের করব। তো এখন হচ্ছে এখানে মোট আছে যে 16 ইঞ্চি, নিচে আমি 1 ইঞ্চি নিয়েছি, উপরে নিয়েছি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। তো হাতাটার লম্বা থাকবে 14.5 ইঞ্চি। এখন হচ্ছে আমি দাগগুলো স্কেলের সাহায্যে টেনে নিব। তো তারপরে হচ্ছে এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আড়মোলের শেপ দেওয়ার জন্য 2.5 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে এই দাগের সাথে মিল করে নিব। এখন এভাবে করে মেপে নিব এখানে 8.5 ইঞ্চি আছে কি না, তো তাহলে কম বেশ হবে না। হাতার মোহরি হচ্ছে 9, 9-এর অর্ধেক 4.5 ইঞ্চি, আরও হচ্ছে 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নেওয়ার পরে এখন হচ্ছে আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। এই যে হাতাটা কাটা হয়ে গেছে, মিডিল পয়েন্টে আমি একটা চিহ্ন করে নিব। যেহেতু বডির পাটে আমি সামনের পাটে তালপাট দিয়েছি, তো হাতায়ও অবশ্যই সামনের পাটে তালপাট দিতে হবে। আপনারা যদি ছোট বড় করে দেন গলাটা, তাহলে অবশ্যই কিন্তু তালপাটটা দিয়ে নিতে হবে, এটা বাধ্যতামূলক। তো এই যে এখন হচ্ছে এটা হচ্ছে আমি দাগ টেনে নিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। তো এরপরে হচ্ছে আমি গলাটা কাটবো, আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইনটা করে নিতে পারেন। তো এরপরে হচ্ছে বক্রম নিয়েছি, এখানে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। এটা আমি গলার পাশে নিব 2.5 ইঞ্চি, নিয়ে এভাবে করে সোজা করে দাগ টেনে নিব। আর হচ্ছে গলার লম্বাটা নিব হচ্ছে আমি এখানে 6.5 ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুসারে এবং রুচি অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে আমি নিচের দাগ থেকে 2.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে করে একটা পান পাতা শেপ দিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে করে হচ্ছে সাইড থেকে আমি 0.75 ইঞ্চির মতন নেব, নিয়ে এভাবে করে রাউন্ড করে দাগ টেনে তারপরে হচ্ছে দাগ অনুসারে আমি কেটে নিব। এটা হচ্ছে সামনের পাটের গলাটা। আর হচ্ছে এখন হচ্ছে আমি পেছনের পাটের গলাটা কেটে নিব। তো পেছনে যেহেতু চেন দিব, এখানে হচ্ছে আমি এই জামার সাইডও আমি খোলা রেখেছি যাতে পরবর্তীতে আমার কাটা না লাগে। তো এরপরে আমি সাইড থেকে হচ্ছে 2.5 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে নিব। আর গলার লম্বাটা আমি সেলাই মার্জিন সহ 4 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে দাগ দিয়ে নেব। এই কর্নার থেকে 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে গোল করে নিচ্ছি। আর সাইড থেকে 0.75 ইঞ্চি নিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিল করে নিব। নেওয়ার পরে এই দাগ অনুসারে আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি সাইডের এই যে বক্রমটুকু আমি কেটে নিচ্ছি। এই যে সম্পূর্ণ কিন্তু কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদের আমি সেলাই করে দেখিয়ে দিব।
তো তার জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো এখন হচ্ছে আপনারা কিভাবে সেলাই করবেন সেটি আপনাদের একদম সহজ নিয়মে আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি একটা কাপড় জয়েন্ট দিয়ে বাড়িয়ে নিয়েছি। আমি গলার পাশে 2.5 ইঞ্চি নিয়েছিলাম, তাহলে ডাবল হচ্ছে 5 ইঞ্চি। তো আমি 5 ইঞ্চিতে দাগ দিব। আর হচ্ছে কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, আর এই যে বক্রমটি এর উপরে রেখে তার উপরে আমি সেলাই করে নিয়েছি। আর পেছনে যেহেতু আমি চেন দিব, তো এক সাইড থেকে আমি যেভাবে করে সেলাই করে নিচ্ছি। আর এই কর্নারটা আমি যে চেন দিব বিদায়, এর জন্য আমি এখানে কাপড়টি ভেঙে এর উপরে সেলাই করে নিচ্ছি। তো আমি একই নিয়মে আরেকটা পাশের গলাটাও আমি এভাবে করে সেলাই করে নিব। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, আসলে বলে তো বোঝানো যায় না। তো দেখুন এভাবে করে এই যে আমি সাইড থেকে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে তার উপরে এভাবে করে মুড়িয়ে তারপরে হচ্ছে আমি সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে যে আমি দুইটা গলার পাশে সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে আমি এই যে হাফ বডিটি নিয়েছি, নিয়ে মিডিল পয়েন্ট থেকে এ পাশে 2.5 ইঞ্চি ও পাশে 2.5 ইঞ্চি নিব। নেওয়ার পরে হচ্ছে সামনের পার্টটি আমি নিয়ে মিডিল বরাবর হচ্ছে চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে যে এভাবে করে বক্রমের পাশটা সেলাই দিয়েছি, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে হচ্ছে আমি পেছনে পার্টটি নিয়েছি, পেছনে হচ্ছে আমি চেন দিব। তো উপর থেকে 4 ইঞ্চিতে দাগ দিয়ে চেনটা এর উপরে রেখেছি। রাখার পরে যতটুকু প্রয়োজন সেই অনুসারে নিয়েছি। নিচ থেকে 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব কিংবা 5 ইঞ্চি নিয়ে এভাবে করে একটু কোনা করে কেটে তারপরে উপর থেকে আমি 4 ইঞ্চি গলার লম্বাটা নিয়েছিলাম সেই অনুসারে দাগ দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। এভাবে করে কি করলে কি হয়, এখানে কোনো প্রকারের কাপড় জয়েন্ট দেওয়া লাগে না, খুব ইজিলিভাবে আমি কিন্তু এটা লাগিয়ে নিব। আর আমি উপর দিকটা কাটি না, এটা আমি চেনটা লাগানোর পরে তারপরে হচ্ছে কেটে নিব। দেখুন আমি এই যে এতটুকু কেটে নেওয়ার পরে চেনটা এর ভিতরে রেখেছি ফিলটেম পাশে রেখে তার উপরে এভাবে করে সেলাই করে নিব। এখানে কাপড়টা একটু ভিতরে এভাবে করে মুড়িয়ে তারপরে হচ্ছে সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে চেনটা লাগানোর পরে এর পাশটা আমি আরেকটা সেলাই দিয়ে নিব। দেওয়ার পরে এই যে আমি দেখুন এখন কেটে নিয়েছি, এই যে চেনটাও আমার লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি পাশ থেকে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। নেওয়ার পরে হচ্ছে এই যে আমি বক্রমটা এর উপরে রাখবো। আর বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি, বক্রমের কাপড়টি উল্টা সাইডে রেখে এই যে চেনের যে মাপটা দিয়ে নিয়েছিলাম সেই অনুসারে আমি এই যে সেলাই করে নিব। এখানে একটু একটু করে কেটে তারপরে হচ্ছে উল্টিয়ে ফিলটেম পাশে যে গলার পটির উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হচ্ছে আমি এক সাইড সেলাই করার পরে সামনের পার্টটিও আমি একই নিয়মে কেটে এখানে একটু একটু করে কেটে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে আমি বডির পার্টটি ফিল্ড পাশে রেখেছি, সামনের পার্টটি আর হচ্ছে পেছনের পার্টটি আমি উল্টা সাইডে রাখবো। রেখে এই পাশের গলার পটিটা এভাবে ভাঁজ দিয়ে ওই পাশের গলার পটিটা এর উপরে এভাবে উল্টিয়ে তারপরে হচ্ছে এখানে সেলাই করে নিতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো আমি দুটি পাশের কাঁধটি যে জয়েন্ট দিয়ে নিয়েছি, গলাটির যাতে আঁকপাশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে দুই পাশে হচ্ছে আমি যে সেলাই করে নেওয়ার পরে এখন গলার পাশ থেকে এই যে চেনের পাশ থেকে এভাবে আমি করে এই যে দেখুন এভাবে যে সেলাই করে নিচ্ছি। এখানে কাপড়টি যাতে ঘুচিয়ে না থাকে আমি যে গলার পটির উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন। তো এখানে এই যে আমি খুব সুন্দরভাবে কিন্তু গলাটি লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে বডিটা আমি সেলাই করে নিব। তো দুটি কাপড় এভাবে করে সমান করে ধরে তারপরে হচ্ছে এক সাইড থেকে মেপে নিতে হবে। বডি হচ্ছে 35, 35-এর অর্ধেক হচ্ছে 17.5 ইঞ্চি, আর এই পাশে আছে 2 ইঞ্চি, এই পাশে 1 ইঞ্চি, ওই পাশে 1 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো কোমর হচ্ছে 33, 33-এর অর্ধেক হচ্ছে 16.5 ইঞ্চি। আমি 16.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এখন হচ্ছে সাইডে যেহেতু আমি ফিতা দিব, তো ফিতাটা আমি 22 ইঞ্চি লম্বা নিয়েছি আর চওড়া নিয়েছি 1.5 ইঞ্চি। নিয়ে এভাবে করে দেখুন আমি ফিতাটা উল্টা সাইডে রেখে এক পাশ থেকে এভাবে করে দেখুন এই যে কোনা থেকে আমি সেলাই করে কোনা মতন করে সেলাই করে নিব। এখানে এই যে ভালোভাবে সেলাই করে নিতে হবে। আর যেহেতু আমার এখানে কাপড় কম ছিল আমি একটু চিকন করে কেটে নিয়েছি। আপনাদের যদি কাপড় বেশি থাকে আপনারা একটু চওড়া করে করে নিতে পারেন। তো আমি দুটা ফিতা একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন বডির দুই সাইডে যে দাগটা দিয়েছিলাম সেই অনুসারে সেলাই করে নিব। নিচ থেকে হচ্ছে আমি 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে ফিতাটা এর ভিতরে রেখে তারপরে সেলাই করে নিব। একই নিয়মে আমি আরেক সাইডে সেলাই করে নিব। তো এইখানেও আমি 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে ফিতাটা এর উপরে রেখে তারপরে হচ্ছে সেলাই করে নিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো এই যে দুই সাইডে আমি সেলাই করে নিয়েছি। এখন আমার হাতাটা এই যে কাঁধের জয়েন্টটাকে এভাবে করে মেপে নিব, যতটুকু প্রয়োজন সেই অনুসারে দাগ দিয়ে নিচ্ছি। এখন হাতার মোহরিটা এভাবে করে প্রথমে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিচ্ছি। সাইডে আমি আরেকটা সেলাই করে নিব। একই নিয়মে আমি আরেকটা হাতা সেলাই করে নিয়েছি। এখন হাতার মোহরি হচ্ছে 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগ অনুসারে আমি কাপড়টি উল্টা সাইডে রেখে সেলাই করে তারপরে হচ্ছে ফিলটিম করে নিয়েছি। একই নিয়মে আমি আরেকটা হাতায় যে সেলাই করে নিয়েছি। এখন যেহেতু আমি বডির পার্টে এবং হাতায় তাল পাট দিয়েছি তো অবশ্যই আমি মিল করে তারপরে হচ্ছে সেলাই করে নিব। কাঁধের থেকে জয়েন্ট দিয়ে এই যে দেখুন আমি কাঁধের যে জয়েন্টটা সেইখান থেকে আর হাতার মাঝ পয়েন্ট থেকে এভাবে করে সেলাইটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। এখানে বেশি জোরে টানা যাবে না।
আর অবশ্যই এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি একই নিয়মে আরেকটা হাতাও আমি যে লাগিয়ে নিব। তো দেখুন এভাবে করে তালপাট মিলিয়ে তারপরে হচ্ছে বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি, হাতার পার্টটি ফিল্টেম পাশে রেখে এর উপরে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। তো দুটি হাতাই আমি একই নিয়মে কিন্তু সেলাই করে নিচ্ছি। তো দেখুন আমি যেভাবে করে দেখিয়ে দিয়েছি এভাবে করে আপনারা কাজটি করবেন, তাহলে কোনো প্রকারের ঝামেলা হবে না। এখন হচ্ছে আমি নিচে যে কুচিটা তো সেটা সেলাই করব নায়রার। তো উপরে হাফ বাটিটি আমি এই যে উল্টা সাইডে রেখেছি, রাখার পরে আমি এই যে কাঁধের থেকে মেপে নিব। এখানে হচ্ছে সেলাই মার্জিন বাদে 15 ইঞ্চি আছে, এখানে সেলাই মার্জিন বাদ রেখে তারপরে হচ্ছে এখানে মেপে নিব। 19 ইঞ্চি নিচে আমি একটা দাগ দিয়ে এই যে 4.5 ইঞ্চির মতো আমি এতটুকু সেলাই করে নিব। যেহেতু সাইডে আমি সেলাই করে নিব কামিজের মতো, সাইড থেকে 1 ইঞ্চি নিয়েছে আর উপর থেকে 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। আর এখানে হচ্ছে আমি কাপড়টি উল্টা সাইডে রেখে তারপরে দুই সাইড থেকে একই নিয়মে সেলাই করে নিব। তো তাহলে এখানে পেটটি দেখা যাবে না। তো আপনারা চাইলে এরকমভাবে করে নিতে পারেন আমার মতো, তাহলে এখানে কোমরের যে উপরটা এটা দেখা যাবে না। তো এখন নিচ থেকে হচ্ছে আমি কামিজে যেভাবে আমরা সেলাই করি সেইভাবে চিকন করে প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে এভাবে সেলাই করে নিতে হবে। আর এইখানটাকে দেখুন হিপের এই জায়গায় আমি কিভাবে সেলাই করে নিয়েছি, এই যে এতটুকু সেলাই করে আমি দুই সাইডে এভাবে সেলাই করে নিয়েছি। আর একই নিয়মে আমি আরেক পাশটা ওই যে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুই সাইডে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এই পাশটাও আমি যে হিপের এই জায়গায় ভালোভাবে সেলাই করে নিব ঘুরিয়ে। তো তারপরে নিচের দিকটা এই যে এভাবে করে মুড়িয়ে তারপরে হচ্ছে এক লেভেলে সেলাই করে নিতে হবে। হাফ ইঞ্চির মতন আমি চওড়া রেখেছি। তো এই যে দেখুন দুই সাইডে আমি সেলাই করে নিয়েছি এবং নিচ দিকটা আমি এক সাইডে সেলাই করে নিয়েছি। একই নিয়মে আমি আরেক পাশটা ওই যে সেলাই করে নিচ্ছি। তো এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। আপনারা চাইলে সাইড থেকে আরেকটাও সেলাই করে নিতে পারেন। তো আমি এখানে একটা সেলাই দিয়েছি। এখন হচ্ছে বডির পার্টটি উল্টা সাইডে রাখবো, রেখে হচ্ছে আর এই যে নিচে যে কুচির কাপড়টা এটা হচ্ছে আমি ফিল্টেম পাশে রেখে বডির পার্টের ভিতর দিয়ে এভাবে করে ঢুকিয়ে এক পাশ থেকে, অর্থাৎ কুচির যে জয়েন্টটা এক সাইড থেকে এবং বডির যে দুই সাইডে যে জয়েন্টটা সেটা মিল করে তারপরে হচ্ছে কুচিগুলো দিতে হবে। আর এটা যেহেতু নায়রা দুই সাইডে কিন্তু ফাঁকা মানে ফাড়া হবে। তো এখন হচ্ছে আমি কুচিগুলো আলতোভাবে দিয়ে দিব। আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন। তো কুচিগুলো যাতে অ্যাকুরেট হয়, এক লেভেলে, সেটা আপনারা খেয়াল রাখবেন। তো এভাবে করে এই যে আমি ছোট ছোট করে কুচিগুলো করে নিচ্ছি সম্পূর্ণ ঘুরিয়ে। তো এর উপর দিয়ে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।